Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
জিয়ার সৈনিক, এক হও, এক হও, এক হও, লড়াই করো।
স্বৈরাচার ও বৈষম্য বিরোধী আন্দোলনে সকল মেধাবী ছাত্র ছাত্রী ও শহীদদের স্মরণে দোয়া ও শান্তি শৃঙ্খলা রক্ষার্থে চুরি, ডাকাতি, রাহাজানি রোধ করতে পাগলা বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন সদ্য কারামুক্ত ফতুল্লা থানা বিএনপির সংগ্রামী সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম টিটু। 10ই আগস্ট শনিবার বিকেল 4টায় পাগলা কাজী মার্কেট সংলগ্ন মেইন রোডে প্রতিবাদ সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পাগলা বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি আলহাজ মোহাম্মদ মাহবুব হোসেন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপি কোষাধ্যক্ষ ও কুতুবপুর ইউনিয়ন বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি নজরুল ইসলাম মাতবর, ফতুল্লা থানা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম মিথুন, ফতুল্লা থানা বিএনপি শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ বাবুল আহমেদ, ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি জাহিদ হাসান হিমু। উক্ত সময়ে আরও উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপি, ফতুল্লা থানার আওতাধীন প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ডের বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ সহ পাগলা বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সকল সদস্যবৃন্দ।
আমরা দীর্ঘ 17 বছর আন্দোলনের মাধ্যমে আমাদের বিভিন্নভাবে হাজার হাজার নেতাকর্মী গুম খুন হওয়ার পরে আজকে একটি পর্যায়ে এসে এই ছাত্র জনতার রক্তের উপরে আজকে দেশ স্বাধীন হতে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, এখনো কোনো বাংলাদেশে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসেনি। এখন হলো আপনার যারা ক্ষমতায় আছেন তারা হলো সর্বদলীয় একজন আপনার ক্ষমতায় আছেন বর্তমানে। এর ভিতরেই আমরা দেখলাম যে বিভিন্ন মার্কেট, দোকানপাট, বাড়ি ঘরে লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং সাধারণ মানুষের উপরে নির্যাতন। আপনারা জানেন, গত 7 তারিখে আপনার আমি রাত 11টায় আপনার জেল থেকে মুক্ত হয়েছি। আসার পর থেকে প্রতিটা গ্রামে মহল্লায় আপনার এভাবে আপনার সভা করে মানুষকে আপনি সতর্ক করছি, সাধারণ মানুষকে আপনি আশ্বস্ত করছি যে আপনাদের পাশে আমরা আছি ইনশাল্লাহ। সন্ত্রাসী কোনো দলের হতে পারে না। যারা আজকে সন্ত্রাসী করছে তারা আপনার সবসময় সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত থাকে।
কিন্তু আজকে ভয় পাওয়ার কিছু নেই, আজকে সবার ঐক্যবদ্ধ হতে হবে। হয়ে যেই সন্ত্রাসী করুক, যেখানে পাবেন তাদেরকে হাত পা ভেঙে প্রশাসনের হস্তক্ষেপ করবেন। আকর্ষণ করে বলতে চাই, আমি শুনেছি, আমি তখন জেলখানায় ছিলাম, গত 4 তারিখ 5 তারিখ আমাদের পাগলা বাজারে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে, বিভিন্ন ব্যবসায়ী ভাইদের উপরে আক্রমণ হয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। দেখতে পাচ্ছেন, আমরা প্রতিটা মহল্লায় পাড়ায় গিয়ে বলছি, আপনারা এলাকার মুরব্বী এবং ইয়াং জেনারেশন সমন্বয় 10 জন 15 জন করে পাহারার ব্যবস্থা করবেন।